বাংলা মোটরের আমার দেখা 2.5 ঘন্টা জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ আপনাদের জানাবো। নির্বাচন তুলতে পুলিশ কতটা সামর্থ্যবান, সেই প্রশ্ন আজকের পরে আমার ভেতর আবারও উঠেছে, আরও বড় করে দেখা দিয়েছে। 6 ফেব্রুয়ারি শুক্রবার রাজধানীর বাংলা মোটর এলাকায় বেলা 2টা থেকে, বেলা 2টা না, বেলা 2:30 হবে, প্রায় 2:30, 2:30 থেকে 5:30 পর্যন্ত প্রায় 2.5 ঘন্টার যে নজিরবিহীন পরিস্থিতি দেখা গেছে, সেটি নিয়েই আমার ভেতর এই প্রশ্ন দেখা দিয়েছে, পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতটা সামর্থ্যবান। এই 2.5 ঘন্টায় বাংলা মোটর এলাকায় যারা উপস্থিত থেকেছেন, ছিলেন কারণে অকারণে, তাদের সকলের ভেতরও দেখা দিয়েছে পুলিশ কতটা সামর্থ্যবান এই প্রশ্ন। 2.5 ঘন্টা ধরে দেখা ঘটনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। 2:15টার দিকে সোনারগাঁ হোটেলের সামনে লম্বা যানজটে ভাড়া করা বাইকে বসে থেকেছি আমি নিজে। এরই মধ্যে অস্বাভাবিক কিছু জোরালো সাউন্ড পাওয়া গেল। পথচারীদের মধ্যে ছুটোছুটি ও বলাবলি কানে আসলো গুলির শব্দ। যানজট লেগে থাকায় শঙ্কা নিয়ে সেখানে নেমে পড়ি। অর্থাৎ মনে হচ্ছিল যে যানজটটি খুব শীঘ্রই ছেড়ে যাবে না, ফলে সেখানে নেমে পড়ি। পায়ে হেঁটে বাংলা মোটর পৌঁছাই। সেখানে পৌঁছে কল্পনারও খারাপ পরিস্থিতিতে পড়ে যাই। ধোঁয়ায় কালো বাংলা মোটর এলাকা, দিক বেদিক ছুটোছুটি করছে সাধারণ মানুষ, পথচারীরা। রাস্তায় ইটপাটকেল, টিয়ার সেলের ঝাঁঝালো গন্ধ। কখনো পুলিশ ধাওয়া দিচ্ছে, কখনো আন্দোলনকারীরা। পরিস্থিতি বেগতিক দেখে নিরাপদ জায়গা খুঁজে নেই বাংলা মোটর মোড়ের রূপায়ণ সেন্টারে। সেখানে আমার মতো আরও অন্তত 3 শতাধিক আতঙ্কিত মানুষ, পথচারী আগেই আশ্রয় নিয়ে থেকেছেন। হোটেল ইন্টারকন্টিনেন্টাল অর্থাৎ শাহবাগ মোড় থেকে শেরাটন মোড়, আগের শেরাটন মোড় এখন ইন্টারকন্টিনেন্টাল মোড়, সেখান থেকে বাংলা মোটর ও কারওয়ান বাজার মোড়, আবার কারওয়ান বাজার থেকে বাংলা মোটর ও হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় পর্যন্ত একবার পুলিশ ধাওয়া, আরেকবার আন্দোলনকারীদের ধাওয়া দেখা গেছে।
অসংখ্যবার। সাউন্ড গ্রেনেড ও টিয়ার সেল ছোড়া অব্যাহত রয়েছে। এই সময়টিতে চলছে ইট পাটকেল ছোড়া। এমন ঘটনায় উল্লেখিত এলাকায় বসবাস ও চলাচল করা মানুষগুলোর ভেতরে বারবার মোচড় দিয়ে উঠেছে, নিজের জীবন রক্ষা হবে তো, এই আহত বা নিহত হয়ে যাচ্ছি না তো। মানে এটি আসলে দেখা ছাড়া আপনাদের জানিয়ে বোঝানো আসলে অসম্ভব ব্যাপার। তারপরেও কৌতূহল থেকে এই 2.5 ঘন্টার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে এসেছি, কারণ অসংখ্য সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল ও বৃষ্টির মতো ছোড়া ইট পাটকেল দেখে যে কারো ধারণা হওয়াই স্বাভাবিক, দেশে কি যুদ্ধ বেঁধে গেল? মিনিট যায়, ঘন্টা যায়, পরিস্থিতি ভয়াবহ হতে থাকে। প্রায় 1.5 শতাধিক পুলিশ 50-60 জন আন্দোলনকারীকে থামাতে ব্যর্থ হয়। বেগতিক হয়ে ওঠা পরিস্থিতিতে এক পর্যায়ে দায়িত্ব পালনের পাশাপাশি নিরাপদ আশ্রয়ে ছোটাছুটি করে পুলিশ সদস্যরা। আন্দোলনকারী ভেবে পথচারী কয়েকজনের উপর পুলিশ মারমুখী হয়। এই সময় এক পাশ দিয়ে চলাচল করা সাধারণ পথচারীরা বাসে উঠে নিরাপদ থাকতে চেষ্টা করলে বাসে থাকা যাত্রীরাও আন্দোলনকারী ভেবে তাদের উপর চড়াও হতে দেখা যায়। এরই মধ্যে কয়েকজন পুলিশ, মানে পরিস্থিতি এতটা নাজুক হয়ে ওঠে, এরই মধ্যে কয়েকজন পুলিশ রূপায়ণ সেন্টারে নিরাপদ আশ্রয় খুঁজে নেয়, যেখানে আমিও আশ্রয় নিয়েছি। সেটি টের পেয়ে যায় আন্দোলনকারীরা। তখনই রূপায়ণ সেন্টারে ইট পাটকেল নিক্ষেপ শুরু হয়ে যায়। এক পর্যায়ে সেখানে থাকা পুলিশ ও নিরাপদ আশ্রয় নেয়া সাধারণ মানুষ নিরাপত্তাহীনভাবে ভেবে নিজেদেরকে সেখানেও নিরাপত্তাহীন ভাবছে, এটি ভেবে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। বিল্ডিংয়ের নিরাপত্তা কর্মীরা প্রবেশের সব দরজা বন্ধ করে দেয়। অনুনয় বিনয় করে করে আন্দোলনকারীদের। তখন আন্দোলনকারীরা পাল্টা বলে, পুলিশগুলোকে বের করে দাও, তোমাদের বিল্ডিংয়ে যেসব পুলিশ অবস্থান নিয়েছে তাদের বের করে দাও, না হয় বিল্ডিংয়ে হামলা হবে। অর্থাৎ পুলিশের উপর সব রাগ ক্ষোভ দেখা গেছে আন্দোলনকারীদের।
এই সময় আরেকটি বিষয় দেখা গেছে, এই পরিস্থিতিতে আশপাশের রাস্তায় দায়িত্ব পালনকারী ট্রাফিক পুলিশরা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে দায়িত্ব ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যেতে থাকে। 2:30 থেকে 4:30 এসব ঘটনাগুলো যেগুলো আপনাদের কাছে শেয়ার করলাম, এগুলো চোখে পড়ে। এক পর্যায়ে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় থেকে সুসজ্জিত হয়ে পুলিশ আন্দোলনকারীদের আবার ধাওয়া করে। অসংখ্য সাউন্ড গ্রেনেড ও টিয়ার সেল ছোড়া হয় 5টা পর্যন্ত। রূপায়ণ সেন্টারে আশ্রয় নেয়া পুলিশ সদস্যদের 5টার পরে সেখান থেকে উদ্ধার করে নেয় অন্য পুলিশ বাহিনী। মাত্র 50-60 জন আন্দোলনকারীদের দমনে যে অসহায় অবস্থায় পড়তে দেখা গেছে রাষ্ট্রীয় এই বাহিনীকে, মনোবলের ঘাটতি থাকা পুলিশ বাহিনী এত বড় একটি নির্বাচন, 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হওয়ার কথা রয়েছে, সেটি কিভাবে সামাল দিবেন এবং কতটা সামর্থ্যবান পুলিশ, সেই প্রশ্নের উত্তর মেলাবেন আপনারা সাধারণ মানুষ। তবে ঘটনাগুলো বললাম, ঘটনার সূত্রপাত সম্পর্কে একটু জানাতে চাই। জুমার নামাজের পর শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করেন ইনকিলাব মঞ্চের কর্মীরা। ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশ ব্যারিকেড ভেঙে সামনে এগুতে চাইলে জল কামান ও টিয়ার গ্যাস, টিয়ার সেল ব্যবহার করে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দিতে সমর্থ হয়, কিন্তু তারা থেমে থাকেনি। 5টা পর্যন্ত বাংলা মোটর চলে আন্দোলনকারীদের ও পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ার সেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড, ইট পাটকেল ছোড়াছড়ি। দিনের এই ধারাবাহিক সংঘর্ষে কখনো শাহবাগ, কখনো বাংলা মোটর, কখনো কারওয়ান বাজার এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এখনও অর্থাৎ এই ঘটনাগুলো প্রায় মধ্যরাত পর্যন্ত চলছে বলে শোনা যাচ্ছে। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো নতুন প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।